আজকে একবারে তরকারির হাজি নিয়ে বসেছি। আপনাদের ভাইয়া আসার সময় বাজার করে নিয়ে আসছিল। আপনাদের ভাইয়া কচুর সরা এনেছে, সাথে মিষ্টি কুমড়ো এনেছে, মানে কুমড়ো, তারপরে সাথে আপনাদের ভাইয়া পটল নিয়ে আসছে। আর কচুর ছড়া আবার কোনো জায়গায় কিন্তু মানে কচুর মুখী বলে, আর আমরা কিন্তু বেশিরভাগই মানে ছড়াটা বলি, তার জন্য কিন্তু আমি ভিডিওতে বেশিরভাগই ছড়া বলে থাকি। মানে বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন নামে পরিচিত, তার জন্য আমি বলে দিলাম। সব জায়গায় কিন্তু মানে এক নামে পরিচিত না, তার জন্য আমি বলে দিচ্ছি। আশা করি আপুরা বুঝতে পারবেন। আশা করি ভিডিওটা দেখতে থাকুন, আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি। নতুন আরেকটা ভিডিও নিয়ে শুরু করলাম। আজকের ভিডিওটা আমি সামনের রুম থেকে শুরু করেছি। আমি তরকারি কেটে নিচ্ছি, তার জন্য বললাম আমি সামনের রুমের থেকে ভিডিওটা শুরু করলাম। সামনের রুমে বসে তরকারি কাটতে সুবিধা হয়, মানে আলো থাকে, তার জন্য বললাম। আর ডাইনিং রুমে দেখা যাচ্ছে তরকারি কাটতে গেলে লাইট অন করে করতে হয়, তার জন্য। আর রান্না করে একটু গরমটা বেশি থাকে, আজকে তো রোদ উঠেছে, তার জন্য আরও গরম বেশি থাকে, তার জন্য আমি সামনের রুমে বসেই তরকারিটা কেটে নিচ্ছিলাম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর প্লিজ একটা লাইক দিয়ে, আপনারা তো লাইক দিতে ভুলে যান, তার জন্য বললাম। ফুল ভিডিওটা দেখে নেবেন। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবেন, সাথে ভিডিওটা শেয়ার করে দেবেন। যারা অলরেডি এই কাজটা করে ফেলেছেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য এবং আমাকে ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। নতুন যদি কেউ আমার চ্যানেলে এসে থাকেন, যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন, সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবেন। কমেন্টের মাধ্যমে আপনাদের কথা জানাতে পারেন, তাহলে আমি আপনাদের চ্যানেল থেকে ঘুরে আসতে পারবো। আরেকটা কথা, প্লিজ কেউ সংখ্যা লিখে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন না, সংখ্যা বসিয়ে দিয়ে, তার জন্য বললাম, এতে নাকি দুজনেরই চ্যানেলের ক্ষতি হবে। আমি কিন্তু আগে জানতাম না, এখন কয়েকজনের ভিডিও দেখেছি, তার জন্য আমি বললাম। আর দেখুন আমি এখন কুমড়োটা কেটে নিচ্ছি। যেহেতু আমি কুমড়োটা ভাজা করবো, আমি একটু লম্বা করে কিছুটা ভারী করে কেটে নিচ্ছি। সব কিছু নিয়ে আমি এখন রান্নাঘরে চলে আসলাম। তরকারিগুলো তো কেটে নিয়েছি দেখেছেন, তারপরে অফ ক্যামেরায় ধুয়ে নিয়েছিলাম, তখন আর কোনো ক্যামেরাটা করিনি। আর অফ ক্যামেরায় পেঁয়াজ কেটে নিয়েছিলাম, আপনাদের ভাইয়ার ফোন আসছিল, তাই আপনাদের ভাইয়া ফোনে কথা বলছিল, তার জন্য আর কোনো ক্যামেরাটা করতে পারিনি। দেখুন আমি এখন কুমড়োতে হলুদ মরিচের গুঁড়ার সাথে লবণটা দিয়ে দিলাম, যেহেতু আমি কুমড়োটা ভাজা করব।
তার জন্য আমি অল্প কিছুটা পরিমাণে মরিচের গুঁড়াটা দিয়ে দিলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন, তার জন্য বললাম। আর দেখুন আমি মাছ নিয়েছি, বড় কাতলা মাছ নিয়েছি, ডিপ থেকে নামানোর পরে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এখন আমি মাছেতে লবণ হলুদ দিয়ে দিচ্ছি। আমি কিন্তু তরি তরকারিগুলো কিন্তু ধুয়ে নিয়েছিলাম কাটার পরে, অফ ক্যামেরায় করেছি, তখন আর ক্যামেরাটা করিনি, তার জন্য বললাম। দেখতে পাচ্ছেন একটা প্লেটে মানে পটল রাখা আছে, সাথে আলু রাখা আছে। যেহেতু আমি পটল দিয়ে মাছ রান্না করব, আজকে মাছটা একটু অন্যরকমভাবেই রান্না করব পটল দিয়ে, তার জন্য বললাম। আলুটা আমি আলাদা বাটিতে রেখে দেব আর পটলটা প্লেটে থাকবে। পটলে আমি লবণ হলুদ দিয়ে দেব, যেহেতু আমি আজকে অন্যরকমভাবে মাছটা রান্না করব পটল দিয়ে, তার জন্য পটলটা একটু হালকা করে ভেজে নেব। আর বেসিংয়ে দেখতে পাচ্ছেন দুইটা মানে পাতিল ছিল, আমি ধুয়ে রাখতে পারিনি। যখন তরি তরকারিগুলো ধুয়ে নিয়েছিলাম তারপরে দেখি যে লাইনে পানি শেষ হয়ে গিয়েছিল, মানে পানি ছিল না লাইনে, তার জন্য কিন্তু আমি ধুতে পারিনি। যেহেতু বাসা ভাড়া থাকি, তার ক্ষেত্রে তো নিজের মন মতো পানি ছাড়তে পারবো না। যখন বাড়িওয়ালাদের টাইম হবে তখনই কিন্তু পানি ছাড়বে, তাছাড়া বাড়িওয়ালারা কিন্তু দিনে তিনবার করে পানি ছাড়ে, যখন মানে গড়ির টাইম দেখে তারপরে কিন্তু পানিটা ছাড়া হয়, তার জন্য বললাম। যারা বাসা ভাড়া থাকেন তারা তো নিশ্চয়ই জানেন পানির বিষয়, তার জন্য বলছি। আর যদি রান্না চলা অবস্থায় পানি মানে ছাড়া হয় বা লাইনে পানি আসে, তখন কিন্তু প্লেট বাসন ধুতে পারবো না, যেহেতু চুলার সাইডে বেসিংটা, তার জন্য। দেখা গেছে প্লেট বাসন ধুয়ে নিতে গেলে পানিটা সব চুলার উপরে চলে আসে, তার জন্য রান্না করা অবস্থায় মানে ধোয়া যাবে না। আর যদি চুলার যদি তেলের কড়িয়া থাকে তাহলে তো পানি ছিটা গেলে তেল ছিটকায়, তার জন্য বললাম। আর দেখুন বাইরের দিকে একটু ক্যামেরাটা করে নিচ্ছিলাম, একটু দূরের থেকে ক্যামেরাটা করে নিচ্ছিলাম, কারণ নিচে অনেক মানুষ ছিল, তাদেরকে আমি ক্যামেরাতে উঠাতে চাই না, তার জন্য আমি একটু দূর থেকেই ক্যামেরাটা করে নিচ্ছিলাম। আর দেখুন মাঠটায় কত পানি দেখা যাচ্ছে। সকালবেলা কিন্তু অতটা পানি ছিল না, যখন আমি নাস্তা তৈরি করে নিয়েছিলাম মানে আটটার দিকে, তার জন্য বললাম। আমি কিন্তু নাস্তা তৈরি করার সময় কোনো ভিডিও করিনি, অফ ক্যামেরায় নাস্তাটা তৈরি করে নিয়েছিলাম। আর এখন বাজে মানে দশটা, দেখুন কতটা পানি উঠে গিয়েছে, অনেকটাই কিন্তু পানি উঠেছে। আমি তো দূরের থেকে ক্যামেরাটা করছিলাম, হয়তো বা বোঝা যাচ্ছে না, মানে বর্ষার সময় না এই জায়গায় অনেক পানি উঠে যায়, মানে চলাফেরা করতে কষ্ট হয়ে যায় যারা পিছনে যাদের বাড়ি আছে। মাছ ভাজি করার জন্য আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, সাথে আমি তেলও দিয়ে দিয়েছিলাম। তেলটা একটু বেশি দিয়ে ফেলেছি আজকে আমি, তার জন্য বললাম। আর এই তেলে তো রান্না করব, তার জন্য কিন্তু পরে আমি আর তেলটা কিন্তু কমাচ্ছি না। দেখুন আমি মাছ দিয়ে দিচ্ছি, আমি মাছটা ভেজে নেব। আরেকটা চুলাতে আমি পাইপেন বসিয়ে রেখেছি, আগে মাছগুলা দিয়ে নিই, তারপর আমি পাইপেনের কাজটা করব। পাইপেনের চুলাটা কিন্তু আমি ধরিয়ে রেখেছি। আর মাছগুলো আমি সবগুলো একসাথে দিচ্ছি না, যদি ভেঙে যায় তার জন্য। আর দেখুন পাইপেনের তেলটা কিন্তু ভালো করে গরম করে নিয়েছি, একটু ক্যামেরাটা কাছে নিয়ে গেলাম, তার জন্য বললাম। আর আমি এখন পটলটা ভেজে নেব, যেহেতু আমি বলেছি আজকে পটল দিয়ে মাছ রান্না করব, তার জন্য পটলটা একটু ভেজে রান্না করব, তার জন্য বললাম।
আমি না পটলের তরকারি বেশি একটা খেতে পারি না, তার জন্য আমি আমি যদি মাছ রান্না করি তার জন্য দেখা যাচ্ছে পটলটা একটু হালকা করে ভেজে তারপরে আমি পটল দিয়ে মাছ রান্না করি। তা না হলে আমার কাছে পটলের তরকারি খেতে ভালো লাগে না, তার জন্য বললাম। আপনাদের যেভাবে খেতে মানে ভালো লাগে আপনারা ওইভাবে রান্না করতে পারেন, তার জন্য বললাম। কিন্তু আমি যেভাবে রান্না করি ওটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর আমি তো এখন বয়সবরটা দিচ্ছি, আমি কালকে রাতে বয়সবরটা দিতে পারিনি, আমি এখন সকালে ভোরে বয়সবরটা দিচ্ছি। আজকের ভিডিও না রেডি করা ছিল না, তার জন্য আমাকে সকালবেলা ভোরে বয়সবরটা দিতে হচ্ছে। দেখুন বন্ধুরা, আজকে বাইরে যতবার ক্যামেরা করব অতবার শুধু পানি দেখতে পাবেন আপনারা, কারণ যেহেতু পানিটা বেড়ে গিয়েছে আর এখন তার সবুজ মাঠটা দেখা যাবে না, তার জন্য বললাম। আর সকালে ভোরে ক্যামেরা করলে হয়তো বা সবুজ মাঠটা দেখা যেত, তখন কিন্তু পানিটা কম থাকে, তার জন্য বলছি কথাটা। দেখুন আমার মাছ ভাজা হয়ে গিয়েছে। আমি মাছটা দুই পিস মাছ আমি বেশি নিয়েছি, যেহেতু আপনাদের ভাইয়া ভাজি মাছ খেতে পছন্দ করে তার জন্য। ভিডিওর এই পর্যায়ে এসে বলছি, যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন আমার চ্যানেলে, যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন, সাথে চ্যানেলটা সাবস্ক্রাইবার করে রেখে দেবেন, কমেন্টের মাধ্যমে আপনাদের কথা জানাতে পারেন। প্লিজ কেউ আনসাবস্ক্রাইবার করে দেবেন না, সাবস্ক্রাইবার করে দেওয়ার কিছুক্ষণ পরে অন্তত কিছুটা ঘন্টা আমাকে সময় দিন, আমি কথা দিচ্ছি আপনাদের চ্যানেল থেকে আমি ঘুরে আসব এবং আপনাদের চ্যানেলটা আমি সাবস্ক্রাইবার করে দেবো, আমি কথা দিচ্ছি।
মাছ ভাজা তেলেতে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। আমি পেঁয়াজটা অফ ক্যামেরায় দিয়েছি। দেখুন পেঁয়াজটা আমি ভেজে নিয়েছি। আজকে একটু তরকারি রান্না করার সময় তেলটা একটু বেশি পড়ে গিয়েছে, আমার খেয়াল ছিল না তেলটা মানে কিছুটা কমানোর জন্য। পরে মনে পড়েছিল যখন আমি আদা বাটাটা দিয়ে দিলাম তখন মনে পড়েছিল, তার জন্য আমি তেলটা কমাই না, তার জন্য বললাম। দেখুন আদা রসুন বাটা দিয়ে দিলাম, সাথে আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। এই পর্যায়ে আমি এখন ফ্রোজেন করা যে টমেটোটা রেখেছি, ফ্রোজেন করা টমেটোটা দিয়ে সাথে কিছুটা অল্প পরিমাণে কিছুটা পানি দিয়েছি। এখন ভালো করে আমি ভেজে নেব। আদা রসুন বাটা সাথে টমেটো সব কিছু ভালো করে তেলের সাথে ভেজে নিয়েছি। আর দেখুন টমেটোটা কিন্তু গলে গিয়েছে, গলে গিয়ে টমেটোর থেকে পানি ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি আমি ধনিয়ার গুঁড়ি, জিরার গুঁড়ি এক চামচ পরিমাণ, তারপর দেবো হলুদের গুঁড়ো এক চামচ পরিমাণ, তারপর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়োটা একটু বেশি দিয়েছি। আমি আবারও বলে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে, মরিচের গুঁড়োটা দেখতে লাল, তবে তরকারি তেমন একটা ঝাল হয় না। আপনারা যে যেরকম ঝাল খাবেন ওই অনুযায়ী কিন্তু তরকারিটা রান্না করতে পারেন। আরেকটা কথা বলি বন্ধুরা, আমি কিন্তু যে কোনো তরকারি রান্না করার ক্ষেত্রে কিন্তু আদা রসুন বাটা দিয়ে রান্না করি। আপনারা চাইলে নাও রান্না করতে পারেন, তবে আমাদের বাসায় আদা রসুন দিয়ে যদি রান্নাটা না করি তাহলে দেখা যাচ্ছে আপনাদের ভাইয়া খেতে পারে না, তার জন্য মানে আপনাদের ভাইয়ার অভ্যাস হয়ে গিয়েছে অল্প হলেও মশলা কষিয়ে মানে আদা রসুন দিয়ে তারপর তরকারিটা রান্না করতে হয়, তার জন্য কিন্তু আমাকে আদা রসুন বাটাটা দিয়ে রান্না করতে। বন্ধুরা সবাই কিন্তু একরকমভাবে রান্না করে না, এক একজনে কিন্তু এক একভাবে রান্নাটা করে নেয়। যে জায়গাটায় জামা কাপড় দেওয়া আছে রোদ্রে, মানে এই জায়গাটায় কিন্তু পানিটা উঠে না, মানে একটু ওসা ছিল জায়গাটা, তার জন্য বললাম। মানে যেই যেই জায়গাগুলো একটু ওসা আছে ওই জায়গাগুলোতে কিন্তু পানিটা উঠে না, আর যেগুলো জায়গা একটু নেচা ওগুলাতে পানি উঠছে। দেখুন হাঁসগুলা কিন্তু দল বেঁধে একবার এদিক যাচ্ছে একবার ওদিক যাচ্ছে, মানে তার জন্য একটু ভিডিওটা করে নিলাম আমি। আর দেখুন আমার আলুটা কিন্তু মশলার সাথে ভালো করে কষানো হয়ে গিয়েছে। এরপর যে আমি ভেজে রাখা যে পটলটা দিয়েছি, মানে পটলটাতে আমি হালকা করে ভেজে নিয়েছি, তার জন্য আমি পটলটা ভেজে রান্না করছি, কারণ আমি পটলের তরকারিটা খেতে পারি না, আমার কাছে পানসা লাগে, তার জন্য তার জন্য আমি পটলটা একটু ভেজে নিয়ে রান্নাটা করি। এভাবে রান্না করলে দেখা যায় মানে পটলের তরকারিটা তেমন একটা পানসা লাগে না। আপনারাও চাইলে এভাবে ট্রাই করে দেখতে পারেন, মানে যা যে যেরকমভাবে খেতে পারেন তার জন্য বললাম। আমি খেতে পারি না তার জন্য আমি কিন্তু অনেক তরি তরকারি বাছি খাওয়ার ক্ষেত্রে, মানে সব কিছু আমি ঠিকমতো খেতে পারি না, তার জন্য বললাম। দেখুন আমি এখন নর্মালি আদা রসুনের বক্সটা রেখে দিলাম, আর সাথে একটা লেবু ছিল ডিমের সাইডে রাখা হয়েছিল, মানে মনের ভুলে রেখেছিলাম, তার জন্য দেখি যে দরজাটা আটকানো যাচ্ছিল না, তার জন্য সরিয়ে দিলাম। দেখুন আবারও চলে আসলাম পিছনের বারান্দায়। দেখুন কতটা পানি, আর হাঁসগুলোকে দেখুন একসাথে দল বেঁধে ওরা চলছে পানিতে।
আমি এক চুলাতে ভাত বসিয়ে দিয়েছি। দেখুন ঢাকনাটা উঠিয়ে দেখি তো তরকারিটার কী অবস্থা। আমি তো ঢাকনা দিয়ে কষা নিতে বসিয়েছিলাম পটল আর আলু। দেখুন তরকারির কালারটা দেখুন, কালারটা দেখলে কিন্তু বুঝতে পারবেন কালারটা কীরকম এসেছে। আমি কিন্তু আজকে ক্যামেরাটা দূরে ফিটিং করেছি, তার জন্য বললাম। অন্য সময় কিন্তু আমি ক্যামেরাটা কিছুটা কাছে ফিটিং করি, আজকে অনেকটাই দূরে ফিটিং করেছি। তারপরে কিন্তু মাশাআল্লাহ তরকারি কালারটা দেখুন। এ পর্যায়ে দেখুন আমার তরকারিটা কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি কিছুটা পরিমাণে গরম পানি দিয়ে দিচ্ছি। আমি যতটুকু পরিমাণে আমি ঝোল রাখবো আমি ওই পরিমাণে কিন্তু আমি গরম পানিটা দিয়ে দিলাম। যেহেতু আমার আলুটাও কষানোর ভিতরে সিদ্ধ হয়ে গিয়েছে, সাথে পটলটাও কিন্তু আরও কিছুটা পানি দিয়েছি, আমার কাছে পানিটা কম হয়ে গিয়েছিল তার জন্য। আর যেহেতু আমি তরকারি মানে রান্না করছি আর সাথে আমি এক পদ ভাজা তৈরি করছি, তার জন্য একটু। বন্ধুরা আমি তো এখন বয়জবরটা দিচ্ছি। বয়জবর হয়তো বা আপনারা বিভিন্ন চিল্লাপাল্লার শব্দ পেতে পারেন, গাড়ির শব্দ, যে কোনো শব্দই পেতে পারেন, বাইরে বাড়ির শব্দ। যেহেতু আমি বাসা ভাড়া থাকি আর আমি যে জায়গায় থাকি এই জায়গায় একটু বেশি চিল্লাপাল্লা থাকে, প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার কথা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর কমেন্টের মাধ্যমে আমার ভুলটা ধরিয়ে দেবেন, তাহলে আমি শুধরে নেওয়ার চেষ্টা করব আমার ভুলটা। তার জন্য বললাম। দেখুন তরকারিটা হয়ে গিয়েছে। এরপর যে আমি ভেজে রাখা মাছগুলা দিয়ে দেবো। মাছগুলা দিয়ে কিছুক্ষণ ভালো করে ঝোলটা ফুটিয়ে তারপর আমি তরকারিটা নামিয়ে নেবো, মানে চুলাটা আমি অফ করে দেবো, তার জন্য বললাম। দেখুন বন্ধুরা বেসিংয়ে কত হাঁড়ি পাতিল জমে গিয়েছে, এখনও কিন্তু পানি ছাড়া হয়নি, তার জন্য কিন্তু আমি প্লেট বাসনগুলো ধুতে পারছি না। আর দেখুন কুমড়োটা ভেজে নিচ্ছি, মানে দিয়ে দিলাম পাইপে না, আমি তো স্পিডটা বাড়িয়ে দিয়েছি, তার জন্য একটু দ্রুত হচ্ছে। রান্নাঘরের কাজ শেষ করে এখন সামনের রুমে চলে আসলাম। এখন জামফুরা ভর্তা খাবো, মানে ভর্তা বা মাখা যে যেটা বলেন তার জন্য বললাম আমি। দেখুন লবণ মরিচ দিয়ে দেখুন বন্ধুরা কি পরিমাণে ঝড় তুফান শুরু হয়েছে। এখন বাজে বিকাল চারটা। দেখুন কত মানে কত জোরে ঝড় বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টিও হচ্ছে, সাথে ঝড় তুফানও শুরু হয়ে গিয়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, আবার নতুন একটা ভিডিওর সাথে দেখা হবে। ভালো থাকবেন সবাই, সুস্থ।